গলা শুকিয়ে যাওয়া কাকে বলে? এটা তো বয়স্ক লোকের ক্ষেত্রে হয়। বয়স্ক লোকের ক্ষেত্রে নাকও শুকায় যায়, চোখও শুকায় যায়, গলাও শুকায় যায়। এটা হলো শুকিয়ে যাওয়া, এটা একটা অংশ। আর একটা হলো কি, আমাদের যদি বলে কি গলার মধ্যে স্বর বসে যাওয়া। স্বর বসে যাওয়া, আমরা গলা দিয়ে অনেক রকম কাজ করি, এটা সত্যি কথা। আমরা গলা দিয়ে গান করি, চেঁচাই, আমরা আস্তে আস্তে কথা বলি, জোরে জোরে কথা বলি, অনেক রকম। এখন আমাদের যেটা করা উচিত না, যেরকম চেঁচামেচি করা, সেটাও করি, এর ফলে গলার স্বর বসে যায়। আপনি প্রাথমিক পর্যায়ে প্রথমে যেটা করবেন, আপনাকে কথা বন্ধ রাখতে হবে। আপনি কথা বলবেন না, গলাকে রেস্ট দিবেন। ন্যাচারালি আপনি গলাকে রেস্ট দেন, একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন দেন। এরপরে যদি না হয় তাহলে আপনাকে অবশ্যই কোনো ওষুধপত্র খেতে হবে, অনেক সময় অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ খেতে পারেন। তারপরে যদি না হয় তাহলে আপনি বিশেষজ্ঞকে দেখাইতে হবে। আজকে গলা বসে গেল, আবার 10 দিন পরে ভালো হয়ে গেল, আবার 1 মাস পরে গলা বসে গেল, আবার ভালো হলো, এটা যদি চলতে থাকে, অথবা গলা বসে গেল, ভালো হলো কিন্তু সম্পূর্ণ ভালো হলো না, এই দুই ক্ষেত্রে কিন্তু আপনাকে বিশেষজ্ঞের কাছে যেতে হবে। একবার গলা বসে গেল, আবার সবার সম্পূর্ণরূপে ভালো হয়ে গেল, একদম 100% ভালো হয়ে গেল, বিশেষজ্ঞের কাছে যাওয়ার কোনো দরকার নাই। খুব ঘন ঘন গলা বসে যাচ্ছে, বিশেষজ্ঞের কাছে গিয়ে এন্ডোস্কোপি করে গলার ভিতরটা দেখতে হবে।